বাহ, এটা হচ্ছে সুন্দর। এগুলো তো একদম অরিজিনাল লেদার, আগুন মারলেও ম্যাচ লাইট মারলেও
100% 100% লেদার, 100 কোনো সমস্যা নেই, আগুন মাইরা দেখাবো, কোনো সমস্যা নেই, 100% লেদার। আর এটা জিএম লেদার, এটা ভাঁজ পড়বে না, না ভাঁজ পড়বে, জি ভাঁজ পড়বে না, দেখেন আপনি, না ভাঁজ পড়বে না, এই যে দেখেন আপনার চোখের সামনে।
100% লেদার, ভাঁজ পড়বে না। জিএম লেদার, ভাঁজ পড়বে না। এটা কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিছু?
হ্যাঁ অবশ্যই, যদি এক বছরের কোনো আপনার সমস্যা হয় ফ্রি সার্ভিস পাবেন। আবার সাইকেল শো বলে এটাকে রাফ ইউজ করতে পারবে।
সাইকেল শো, মানে এগুলো পরে কি সাইকেল চালায় নাকি?
জি মেডিকেল কাজ না, একটু নাম দিয়ে আসছে সাইকেল শো হিসাবে।
মানে নাম আর কি সাইকেল শো।
জি জি, এই যে ক্রেপ সোলের দেখেন দুইটা কালার পাবেন, এটা প্রায় হলো 6500।
বাপরে, একটু সামনে থেকে দেখাই।
জি এটা কালার আছে দুইটা।
হ্যাঁ, একটু উল্টান ঘুরান ফিরান একটু দেখি।
আমাদের লোকেশনটা হলো আপনার মিরপুর 10 নম্বর, চলে আসবেন। এখানে মেডিনোভার আর ডায়াবেটিস মেডিকেলের পাশে স্টেপ 1 এবং মিতুল ফ্যাশন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার এখানে আজকে চলে আসলাম জুতা দেখতে।
জুতার বাগান সাজা রয়েছে ভাই, আপনি অবশ্যই আপনাকে আসতে হবে, জুতার বাগান সাজাচ্ছে।
এর আগে কিন্তু আপনাকে অন্য একটা দোকানে গেছিলাম, ঠিক আছে?
জি জি
তো এর আগে অন্য একটা দোকানে গেছিলাম, আপনাদের জুতা দেখছি, তো ওইখান থেকে ভিডিওটা কাট দিয়ে দিছিলাম, যেহেতু ওই দোকানের ভিডিও এই দোকানে দেখাই নাই।
জি জি জি
তো আপনি একটা জুতা নিছিলেন, ওই জুতার থেকেই শুরু করি।
জি, এই যে জুতাটা নিয়েছিলাম টার্সেল, রাফ ইউজ করতে পারবে, পাঞ্জাবির সঙ্গে পরবে, আপনার রাফ ইউজের জন্য এগুলি বেস্ট।
কোন জুতাটা? টার্সেল।
এটা কয়েকটা ডিজাইন আছে, র্যান্ডাম রাফ ইউজ করবে।
এটা কি জুতা?
এগুলি টার্সেল বলে, এটা পাঞ্জাবি লোকে পরার জন্য, স্যুট ব্লেজার লোক অনেক সময় পরে সব।
উপরে ডিজাইনটা কি ভাই?
এটা ভার্সেসের লোগো দেওয়া আছে।
ভার্সেসের লোগো, প্যাট,
হ্যাঁ, আর এটা হলো প্যাটার্নটা এইভাবে, এই প্যাটার্নটা এইভাবে, প্যাটার্ন ভাঁজ পড়বে না। জি না না ভাঁজ পড়বে না, জি ভাঁজ পড়বে না, প্যাটার্নটা ভাঁজ পড়বে না।
এটা বাস পড়বেন না, ওইটা ওই যে ওই চামড়াটা। হ্যাঁ, আর এই দোকানে আর কি কি আছে?
আর এই দোকানে আমার অনেক অপরন্ত হাই কিছু আপনার ওভার সাইজের কিছু লোফার আছে, যারা পা বড়, আপনি ভালো কিছু লোফার পরতে পারেন না, লেদারের অনেক কনফিউজ থাকেন যে না ভালো কিছু ওভার পাচ্ছি না লোফার সাইজে। এই যে 45, 46 পর্যন্ত আছে এটা জিএম লেদার।
46, তো বিশাল বড় জুতা।
জি জি, প্রাইসটাও আপনাদের রিজনেবল থাকবে।
প্রাইস এরকম কত ওর মধ্যে?
এটা প্রাইসটা হলো আমাদের 2590 টাকা রেট আছে। অবশ্যই আপনাদেরকে কিছু ডিসকাউন্ট দিয়ে রাখা হবে, আপনাকে এখান থেকে কিছু ডিসকাউন্ট দেওয়া হবে 100%।
হ্যাঁ, কারণ প্রাইস না বললে অনেকে চিন্তা করে প্রাইস না বলে গেলে মনে কোপায় দিব, ঠিক আছে?
জি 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 জি, না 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 না, এরকম কোনো সিস্টেম নাই। যতটুকু আমি তো এক কথা আপনাকে আগের ভিডিও বলছি, এখনও বলতেছি, আমরা এখানে কাস্টমার সার্ভিস দেওয়ার জন্য বসছি। যতটুকু সম্ভব আমরা রিজনেবল প্রাইস দিয়ে রাখার চেষ্টা করব। এই জুতাটা আপনাদের যে প্রাইসটা আছে আমাদের এখান থেকে আপনাদেরকে 20% ডিসকাউন্ট দেওয়া হবে, 100%। আর এটা জিএম লেদার, এটা ভাঁজ পড়বে না, না ভাঁজ পড়বে, জি ভাঁজ পড়বে না, দেখেন আপনি, না ভাঁজ পড়বে না, এই যে দেখেন আপনার চোখের সামনে।
ভাঁজ পড়বে না। জিএম লেদার, ভাঁজ পড়বে না। এটা কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিছু?
হ্যাঁ অবশ্যই, যদি এক বছরের কোনো আপনার সমস্যা হয় ফ্রি সার্ভিস পাবেন। যদি কোনো, আর এটা স্টিচ করা আছে মালটা, হ্যাঁ আপনি দেখলেই বুঝতে পারবেন। এগুলা আমাদের অনেক মাল, এই যে 44 সাইজ, এগুলো সব বিগ সাইজের মাল, কালার আছে এটা।
এই যে 45, এটা কালার হলো তিনটা চারটা কালার আছে, ব্ল্যাক পাবেন।
কতগুলা কালার আছে ভাই এগুলা? আর কত থেকে কত পর্যন্ত সাইজ?
এটা আপনার 46 পর্যন্ত সাইজ আছে, এটা আপনার 44 থেকে 46, এটা ওভার সাইজের এগুলা।
ওই যে অনেকে 5-এর থেকে 11 পর্যন্ত 12 পর্যন্ত ওই সাইজও না?
হ্যাঁ জি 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 জি, এটা জিএম ছোট আছে, জিএম
ও আচ্ছা, GM leather,
লেদার। জি, আরেকটা মাল আপনাকে আমি এটাতে দেখাইতে চাচ্ছি, যেটা হলো আপনার মনে করেন জেলি সোল বলে, ক্রেপ সোলের ভিতরে জেলি সোল।
জেলি সোল,
এই যে সোলটা খুবই আরামদায়ক, এই যে জি জি নরম নরম নরম, জেলি সোলটা খুবই নরম।
মানে জেলি সোল মানে জেলির মতো নরম নাকি
এই সোলটা আপনার মনে করেন এই যে মেডিকেলেট করা, এটাও কিন্তু লেদার, 100% লেদার। এই যে ভিতরে থেকে স্টিচ করা আছে।
লেদার?
জি,
এটা কয়টা কালার আছে ভাই?
এটা কালার হলো দুটা, একটা হলো ব্ল্যাক হবে, একটা মাস্টার। এই যে মেডিকেটেড, এটা লোফারের ভিতরে, হ্যাঁ ইনসোলটা।
এটা ভিতরে ইনসোল। যাক, এটাও তো খুব একটু জোস দেখা যাইতেছে।
আরেকটা মাল হলো আপনার কালারের ভিতরে, লোফারের ভিতরে একটা কালার হবে,
এটাও ঠিক, এটা কি হিসাবে পড়ে এটা?
এটা লোফার,
ও
লোফার।
এটাও সুন্দর। এটা কি কালার বলে ভাই?
এটা হলো আপনার একটু হালকা আপনার হোয়াইটের এইটা কালার বলে না, যে হালকা অ্যাশ কালারের ভিতরে, এটা হালকাটা, অ্যাশের ভিতরে হালকাটা।
এটা কি কালার করা যায়?
হ্যাঁ, এটা ব্রাশ করবেন, শুধু কোট ব্রাশ করবেন না, এটা কালার করা যাবে না, শুধু কোট ব্রাশ করবেন, এটা কালারের কিছু না, এটা বব লেদার তো, এটা বব লেদার।
ব্রাশ করা যাবে কালার? হ্যাঁ, Bob leather,
জি, এটা শুধু ই করবেন আপনি, ব্রাশ করে ফেলবেন।
ব্রাশ করলেই ক্লিয়ার হয়ে যাবে।
জি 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 জি, 100% ব্রাশ করলে ক্লিয়ার হয়ে যাবে। আর এখানে বা কোনো সমস্যা না, না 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 না, একটা বছর রাফি ধরেন কোনো সমস্যা হবে না, ঢালাই করে দেখেন কোনো সমস্যা হবে না।
পানি পুনি লাগলে ছুটে যাবে না। যাক, ভালো। এরপর ভাই কোনটা আছে?
এরপরে আমাদের সিরিয়ালে যেখানে দেখেন অনেক ডিজাইন আছে, অনেক জুতাই সব টার্সেল নিত্য নতুন দেওয়া আছে।
অনেক জুতায়।
যেমন এটা আমি আপনাকে দেখাই, একটু ব্যতিক্রম, এটা ব্যতিক্রম, একটু ব্যতিক্রম
বাহ, এইগুলা কি হিসাবে করে?
ডিজাইনটা।
এগুলা কোথায় পড়ে? মানে
এগুলো যে আপনার হয়তো যে ছেলেপেলে গায়ে হলুদে গেল, পাঞ্জাবি পরলো, টার্সেল পরলো, কোনো প্রোগ্রাম হলো, পাঞ্জাবি সেক্টরে এটা একটু চলাচল বেশি, যারা পাঞ্জাবি ইউজ করে পাঞ্জাবি সেক্টরে টার্সেলটা।
ফর্ম, এইসব জুতা তো বেশিরভাগ হচ্ছে ধরেন অফিসিয়াল লোকরা বেশি পরে।
হ্যাঁ, অফিসিয়াল শু আলাদা, এটা হলো টার্সেল, এটা হলো আপনার যে অকেশন হিসেবে।
এগুলো কি জিন্সের প্যান্টের? এখন তো ইয়াং জেনারেশন জিন্সের প্যান্ট বেশি পরে, তাহলে জিন্সের প্যান্টে কি এগুলো পরা যাবে?
হ্যাঁ, জিন্সের জন্য, জিন্সে, হ্যাঁ জিন্সের লগে পরা যায় এগুলি, অনেক সময় ব্লেজার, স্যুট ব্লেজার লগে পরা যায় এটা।
ব্লেজারের সাথেও পরা যাবে?
হ্যাঁ, এগুলোর সাথে পরা যায়।
গরমের দিনে পরা যাবে?
হ্যাঁ হ্যাঁ, গরমের দিনে পরা যাবে। এগুলি প্রাইস হলো আপনাদের 1850, 1850, আপনার যে ডিসকাউন্ট দিয়ে আসবো।
1850 ডিসকাউন্ট দিবেন।
আরেকটা দেখাই আপনাকে, এই যে এখানে কিছু মাল আছে আমাদের, যেহেতু ক্যাট
ক্যাট,
ক্যাট ব্র্যান্ড,
ওই যে ক্যাট হলো সোল,
হ্যাঁ ক্যাট ব্র্যান্ডের কিছু মাল আছে। এগুলি আপনার এই যে ভিতরে ক্যাট ফিতা সিস্টেম, এটা যারা রাফ ইউজ করে, এটা চারটা কালার হবে।
ফিতা সিস্টেম,
হ্যাঁ, কালারটা ব্ল্যাক হবে, মাস্টার কালার হবে, একটা আপনার অলিভ কালার হবে, এই অলিভ কালার,
অলিভ কালার, দুইটা একসাথে একটু ধরে দেখান যাতে সে স্ক্রিনশট নিতে পারে আর কি।
জি এই যে
এই যে, বাহ সুন্দর। এরপর কি আছে ভাই?
রাফ ইউজ করতে পারে, রাফ ইউজ করতে পারে। এরপরে মনে করেন আমাদের এই যে কিছু ক্যাজুয়াল আসছে, এই যে কালারটা দেখেন ক্যাজুয়ালের,
এটা তো হচ্ছে ফিতা নাই, এগুলো ফিতা আলাগুলো কি আছে এগুলো?
না ফিতা নাই, এটা ক্যাজুয়াল। হ্যাঁ ফিতাওয়ালা আছে।
হ্যাঁ, এটার কি কালার বলে ভাই?
এটাকে আপনার ওই যে চকলেট কালারের জন্য, ওয়েটলেস কিন্তু জুতাটা খুবই ওয়েটলেস, খুবই ওয়েটলেস।
চকলেট কালার, ওয়েটলেস, ভাঁজ দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই, 100% লেদার। এটা এটা আর্টিফিশিয়াল হলে আমি ভয় পাবো, ভাঁজ দেবো কেন?
এই যে সামনে যে বর্ষা আসতেছে, এর মধ্যে কি পরা যাবে?
এই যে ঠিক নেই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই বর্ষা পড়তে পারবে, বর্ষাতে পড়তে পারবে।
বর্ষাকালে পরা যাবে।
জি জি জি, এটা আবার ব্ল্যাক চাইলে ব্ল্যাকও আছে এই টাইপের।
ব্ল্যাকও আছে।
হ্যাঁ এই যে ব্ল্যাকটাও আছে, এই যে ব্ল্যাকটা।
এগুলো সব সাইজের পাওয়া যাবে তো?
হ্যাঁ available size, available size, available size.
available size পাওয়া যাবে।
প্রাইসটা হলো আপনার 3290, 3200।
3290।
জি
তো এটা কি বাজার অনুযায়ী ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এই প্রাইসটা কি ঠিক আছে বাজার অনুযায়ী?
আপনি যাচাই করে নেবেন, অনলাইনে অনেক প্রোডাক্ট বিক্রি হতেছে, তার মধ্যে যাচাই করে দেখবেন আমাদের প্রাইসটা রিজনেবল আছে কিনা।
যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ 100% যাচাই করে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আরেকটা মাল আপনাকে দেখাই, যেমন এই যে এটা, এটা প্রাইস একটু বেশি হবে, বাট কোয়ালিটি আরও একটু বেটার।
এটা কি কি জুতা বলে?
এটাকে আপনার ওই যে ক্যাজুয়াল বলে।
ক্যাজুয়াল বলে।
হ্যাঁ এটা হলো জিএম লেদার।
কি এটা কোন লেদার? GM leather. আর ওই যে সোলটা কি আছে?
জি সোলটা এই যে স্পাইক সোল, ভালো সোল, সোল ভালো, রাবারের সোল না, স্লিপ কাটার কোনো কিছু না।
সোল ভালো, মানে স্লিপ কাটবে না।
এটা বব লেদারের মালগুলো, এগুলো স্লিপ কাটারের কোনো কিছু না, এগুলো র্যান্ডাম রাফ ইউজ করবে। এটা হলো 4200, এটার প্রাইস হলো 4200 টাকা।
4200 টাকা
জি 4200 টাকা। অবশ্যই কিছু ডিসকাউন্ট দেওয়ার তো অবশ্যই হ্যাঁ ডিসকাউন্ট অবশ্যই থাকতেছে।
ডিসকাউন্ট থাকছে।
একটা কালার, আরেকটা কালার দিই আমি আপনাকে।
আরেকটা কালার দিবেন।
জি জি, একটা কালার দিই,
এটাতে কি কালার বলে?
এটা মাস্টার কালার বলে, বব লেদারের মাস্টার কালার বলে।
মাস্টার কালার বলে। একটু ঘুরায় দেখান, ঘুরায় টুরায়।
এই যে লেদারটা দেখেন আপনি,
এই যে লেদারের এইখানে দেখা যাবে নাকি?
হ্যাঁ এই যে লেদার, 100% লেদার, আমি আপনাকে দেখা দিচ্ছি যে হ্যাঁ প্রমাণের জন্য।
মানে প্রমাণের জন্য দিয়ে দিছে।
তারপরে যদি আপনাদের কেউ প্রমাণ করতে পারবেন আর্টিফিশিয়াল, ব্যাক করে দিব, সঙ্গে সঙ্গে ব্যাক করে তাকে জরিমানা দিব অবশ্যই।
না ব্যাক করে দিলে হবে না তো, যদি ইয়া জরিমানা লাগবো।
হ্যাঁ অবশ্যই জরিমানা দিব আপনাকে অবশ্যই। এই যে দেখেন ভিতরে এই যে স্টিচ করা আছে, এই যে বাইরে স্টিচটা দেখেন।
যদি কোনো মানে ডুপ্লিকেট কিছু পান, যদি কোনো সন্দেহ থাকে, যদি কোনো ঝামেলা থাকে,
আপনি ডাইরেক্ট দোকানে চলে আসবেন, জুতাটা রাখবেন, জুতাটা রেখে আপনি এখান থেকে জরিমানা নিয়ে চলে যাবেন।
জরিমানা সহ দেওয়া হবে।
হ্যাঁ আর আরেকটা জুতা দেখায়, এগুলো
এইটা কি জুতা? এটা তো দেখা যাইতেছে, এটা কেটসের মতো দেখা যাইতেছে, স্টাইলটা কেটস করছে।
এটা ক্যাজুয়াল, এটাও ক্যাজুয়াল ফিতাওয়ালা, এগুলো ফিতাওয়ালা। হ্যাঁ স্টাইলটা কেটার দুইটা কালার পাবেন। এটা প্রায় হলো 6500।
একটু সামনে থেকে দেখাই।
জি এটা কালার আছে দুইটা।
হ্যাঁ, একটু উল্টান ঘুরান ফিরান একটু দেখি। বাহ, ভিতর সাইডটা একটু দেখান।
এটা কি সোল?
এটা হলো ইনসোল বলে, এগুলো মেডিকেটেড করা, বাট এই যে লেখা আছে ইয়ার্স, অনেক টেকসই।
এটা টেকসই তো নাকি দুই দিন পর বইটা যাবে?
না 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 বছর, এই যে আপনার চোখের সামনে সব কিছু আছে।
মানে টেকসই তো।
হ্যাঁ, 1-1.5 বছর রাফ ইউজ করবে, এটা কোনো সমস্যা হবে না।
জুতাটা একটু দেখাই।
জি, জুতাটাই যে
হ্যাঁ, যাক ভালো।
এটা, জি
আকাশ ভাই, এখন কিন্তু একটা যুগ চলে আসছে যে আগে মানুষজন চিন্তা করতো যত কমে পারি জুতা কিনি, যত কমে। এখন কিন্তু চিন্তা করে যে দুইটা টাকা বেশি যাক, একটা ভালো জুতা কিনি, ভালো জিনিস কিনি।
ভালো জিনিস চাই। এই যে ভালো জিনিসের জন্য অবশ্যই আমরা এখানে প্রস্তুত। এই যে আরেকটা জুতা আপনাকে দেখায়, দুইটা কালার হবে, 100% লেদার, ওয়েটলেস, ওয়েটলেস।
ওয়েটলেস। কত গ্রাম হইতে পারে এগুলো?
250 গ্রাম,
250 গ্রাম। মানে দুই জুতা বলে দুই পায়ে 500 গ্রাম।
500 গ্রামও হবে না, দুই বেড়া না, আর কম হবে।
500 গ্রাম হবে না, মানে জুতা পরছেই মনে হবে না।
হ্যাঁ হ্যাঁ, খুবই ওয়েটলেস জুতোটা দেখেন, কালার দুইটা।
দুইটা একটু একসাথে ধরেন, কাস্টমার দেখুক আমাদের। যাক, অসাধারণ। এরপর কি থাকছে ভাই?
এরপর ফিতার ভিতরে একটু হাই, ফিতার ভিতরে একটু অ্যাঙ্গেল, যারা হাই বুট পরতে চায় না, যারা একটু শর্ট, এটা ক্যাট ব্র্যান্ড, এই যে দেন ক্যাট লেখা।
ক্যাট ব্র্যান্ড,
হ্যাঁ, এটা কিন্তু 100% লেদার, 100% লেদার, 100%।
100% লেদার।
এই যে আমি আপনাকে একটু দেখাই দিই, স্পষ্ট না দেখালে।
মানে দেখে বিশ্বাসী এখন, মানে হচ্ছে মানুষজন দেখে দেখে বিশ্বাসী, না দেখলে বিশ্বাস করে না।
হ্যাঁ হ্যাঁ, মানুষ, হ্যাঁ না দেখলে বিশ্বাস। এই যে দেখেন ক্যাট ব্র্যান্ডের,
হ্যাঁ, ক্যাট ব্র্যান্ড।
এই যে ক্যাট ব্র্যান্ড।
এটা এমন না যে আপনারা বানাইছেন, ছাপা মেরা লইছেন, এরকম না তো।
না না না, কিছু না, ক্যাট না, এমন কিছু না।
আপনাদের তো কারখানা নাই নিজেদের, আছে কারখানা? ভাই আপনাদের কারখানা আছে নিজেদের?
হ্যাঁ, আমাদের কারখানা আছে, কারখানা জুতাগুলো এই যে যেগুলো লেদার আপনাকে দেখানো হয়েছে, যেগুলো,
কারখানার জুতাগুলো কোনগুলা? এইগুলো যা দেখালেন, এই যে এই ওই থেকে এই পর্যন্ত যেগুলো আছে, এইগুলো তো সব হলো কি ইম্পোর্টের, ইম্পোর্টের, এগুলো সব ইম্পোর্টের।
এগুলি সব বাইরের, এগুলি বাইরের, বাইরে, হ্যাঁ ইম্পোর্টেড, হ্যাঁ সব ইম্পোর্টেড।
আর এই আপনাদের কারখানার গুলা কোনগুলা একটু দেখান তো।
এই যে কারখানাগুলো, এই যে এইগুলা,
কারখানার এগুলো তো তাহলে দেশি হবে, তাই না?
জি জি, লেদার, দেশি লেদার দিয়ে তৈরি।
দেশি। এগুলোর দাম কম না বেশি?
হ্যাঁ, এগুলো একটু কম বেশি আছে এখানে। এই যে যেমনি এগুলা প্রাইস হলো আপনার 1850, একটু ডিসকাউন্ট আছে।
একটু হাতে নিয়ে দেখান।
হ্যাঁ, এই যে,
1850 করে। এগুলো আপনাদের নিজস্ব কারখানার না?
জি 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 জি, টার্সেল, এই এটা জিএম লেদারের, জি
এগুলো কারখানার, এগুলো কারখানার আপনাদের বানানো। আর এই যে এইখানে যা যা আছে এগুলো সব ইম্পোর্টের।
জি লেদার, জি।
কোথার কোথার ইম্পোর্ট করা বললেন যেন?
হ্যাঁ, আমাদের হলো Vietnam, Thailand, Chinese.
Vietnam, Thailand, Chinese.
জি,
এখন এই সাইড তো দেখলাম যে ওই পাশে দেখলাম আপনার ওইখানে তো শত শত হাজার হাজার জুতা।
এই যে এদিকে কিছু, এদিকে কিছু, এদিকে এই যে স্যান্ডেল টাইপের কিছু দেখাই আপনাদেরকে, স্যান্ডেল টাইপের কিছু দেখাই।
এখন এই দিকের কিছু স্যান্ডেল ট্যান্ডেল দেখাইতে পারেন।
ভাই ঢাকার বাহিরে যারা আছে এরা কিভাবে নিবে, আমি তো সেটাই তো টেনশনে আছি।
ঢাকার বাইরে যারা আছে তারা আমাদের কাছে অনলাইনে নেবে, তারা আমাদেরকে আমাদের পেজে নক করবে। সকাল 11টা থেকে রাতে 11টা পর্যন্ত সময় আছে। তারা যদি ভিডিও কল দিয়ে আমাদেরকে দেখতে চায়, আমরা ভিডিও কলের মাধ্যমে সব কিছু দেখাবো। এখান থেকে দেখে বুঝে শুনে নিবে, সাইজ যা বলবে তাই পাঠানো হবে। ওখানে আপনার
যদি ধরেন হইলো যে সাইজ মিললো না, তাহলে সেই ক্ষেত্রে কি হইলো?
যদি যেটা সাইজ থাকবে না সেটা সাইজ হয়তো আয়না দেওয়ার মতো কোনো প্রসেসিং থাকলে আমরা সময় নেব, আর যদি ওর পাশাপাশি অন্য কোনো কিছু যদি কাস্টমারের চয়েস হয় সেটা আমরা দেওয়ার চেষ্টা করব।
যাক, অসাধারণ সিস্টেম, আপনার কুরিয়ার মাধ্যমে পাঠাবেন সারা দেশে ডেলিভারি
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে পাঠাবো। আর কুরিয়ার সারা দেশে কুরিয়ার সার্ভিসটা যেটা দিব,
সার্ভিস, যে ডেলিভারি চার্জ কাস্টমারের।
ডেলিভারি চার্জটা কাস্টমারের। এই যে এগুলো একটা আপনার মনে করেন শু, রয়্যাল কোবরা বলে ব্র্যান্ডের, হ্যাঁ রয়্যাল কোবরা ব্র্যান্ডের।
রয়্যাল কোবরা
এটা হলো আবার সাইকেল শু বলে এটাকে রাফ ইউজ করতে পারবে।
সাইকেল শো, মানে এগুলো পরে কি সাইকেল চালায় নাকি?
জি, মেডিকেটেড কাজ না, একটা নাম দিয়ে আসছে সাইকেল শু হিসাবে।
মানে নাম আর কি সাইকেল শো।
জি জি, এই যে ক্রেপ সোলের দেখেন, সোলটা দেখেন।
বাপ রে বাপ, এই যে বিশাল, এটা তো ভূমিকম্প ঠেলা তুফানেও লড়াইতে পারবো না জায়গা থেকে।
হ্যাঁ, এই যে আর স্টিচ করা আছে, বছর দুয়েক তো অনায়াসে পড়বে, বছর দুয়েক অনায়াসে পড়বে।
এই সিডর গেল তো এখানে ফ্লোর থেকে পা সরবে না।
এই যে দুইটা কালার আছে এটার।
দুইটা কালার আছে, আর কোনো কালার নাই, দুইটা কালার আছে।
জি না, এই দুইটাই কালার হবে এটার। জি, এগুলোর প্রাইস হলো আপনার 3250।
3250।
জি,
যাক, দামও রিজনেবল
আর তারপরে দামের কোনো যদি জানার ইচ্ছা থাকবে আমাদের নক অনলাইনে পেজে আপনাদের নক করবেন, আমরা ওখান থেকে আপনাদেরকে প্রাইস বলে দেওয়া হবে। যদি যে কোনোটার প্রাইস যদি মিস্টেক হয়ে থাকে আমাদেরকে নক করবেন, আমরা প্রাইস ওখানে দিয়ে দিব আপনাদেরকে।
প্রাইস বলে দেওয়া হবে। আর স্ক্রিনশট নিয়ে তো দেখাইলে দিতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন হ্যাঁ হ্যাঁ, যে এই যে একটা আছে আপনার বেঞ্চ ওয়েটলেস, হ্যাঁ ওয়েটলেস, একদম ওয়েটলেস জুতোটা, একদম একদম 200 গ্রাম, একদম জি, একদম ওয়েটলেস।
বেঞ্চ ওয়েটলেস কত গ্রাম হবে একটু বইলা দেন। 200 গ্রাম ওয়েটলেস,
এই যে যেইভাবে সেইভাবে রাফ ইউজ করবেন, লেদার একটা ভাঁজ আসবে না, না ভাঁজ আসবে না।
ভাঁজ আসবে না।
এই যে মেডিকেটেড ইনসোল দেওয়া, এই যে ভিতরে আপনি একটু কষ্ট করে একটু এখানে একটু জুম করে দেখান, এই যে স্টিচ করা আছে দেখেন।
হ্যাঁ, ওই যে সেলাই করা আর কি, যেটা বাংলায় আমরা সেলাই বলি।
হ্যাঁ হ্যাঁ সেলাই, হ্যাঁ এই যে স্টিচটা যদি না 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 অসম্ভব, ছোটা চুল কোনো ই নাই।
এই সেলাই ছুটে যাবে না তো? কি সুতা দিয়া সেলাই করা এগুলা?
হ্যাঁ, লাইলন সুতা দিয়ে সেলাই করে, যেটা আমরা মনে করেন খোলার কোনো ওয়ে নাই, আগুন।
লাইলন সুতা, একদম মাছের জালের সুতা যেগুলা বলে, জাল বানায়।
জি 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 জি, আমাদের কিছু স্যান্ডেল আছে, এই টাইপের কিছু স্যান্ডেল আছে আমাদের, রয়্যাল কোবরা, হ্যাঁ লেদার, এগুলি 100% লেদার।
রয়্যাল কোবরা আবার লেদার।
জি, এই যে রয়্যাল কোবরা,
যাক ভালো, এগুলো যে সোল্ডো টেকসই,
হ্যাঁ অবশ্যই সোলটা দেখেন আপনি।
বাস দিলে ভাঙা যাবে না তো?
না না না, এই যে না না, নিম্নে একটা বছর রাফ ইউজ করলে একটা বছর রাফ ইউজ করবে।
2-4 মাস কতদিন পরতে পারবে এই জুতা? একটা বছর। এখন যাই হোক, এখন আপনি শুধু একটা কাজ করেন, শুধু হলো জুতাগুলো আপনি একটু নিয়ে নিয়ে দেখান, ওটা বর্ণনা দেওয়া লাগবে না, শুধু দেখান। এরপর হলো আমরা পরবর্তীতে চলে যাবো এই কেটসের আইটেমে, এইখানে বিস্তারিত দেখব। তো এরপর কি আছে, আর কিছু দেখাবেন?
এই যে আমাদের কাছে কিছু কেটস আসছে নতুন, হ্যাঁ কেটস আসছে, যেমনি এই টাইপের কিছু, এই যে
কেটস দেখাবেন, তাহলে কেটসই দেখাই, ওই স্যান্ডেল তাহলে বাদ।
স্যান্ডেল আপনারা ভিডিও কল দিয়েও নিতে পারবেন, আপনারা আইসাও সরাসরি নিতে পারবেন।
আইসাও দেখে নিতে পারেন। আমাদের লোকেশনটা হলো
বেশি কিছু রাখা হবে না আপনাদের। এমন আছে, এমন না যে আপনাদের আসছেন একবার অনেক দূরে থেকে, আসার পর যে আপনাদের একটাবারে হ্যাঁ রিজনেবল
রিজনেবল প্রাইস দেওয়া হবে, একটা ডিসকাউন্ট দিয়ে আপনাকে অবশ্যই যে লাইক দেখে যে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবে তাকে অবশ্যই ছাড় দেওয়া হবে, অবশ্যই তাকে ছাড় দিয়ে সেই প্রাইসটা দেওয়া হবে।
ছাড় দেওয়া হবে।
যেমনি এই যে কিছু মালগুলো আছে এখানে,
এইগুলা কোন দেশি জুতা ভাই?
এগুলি পান্ডা।
পান্ডা।
জি
পান্ডা তো একটু বিখ্যাত, সবাই
জি, পান্ডা, চাইনিজ পান্ডা খুব ভালো হবে। এগুলি প্রাইসটাও খুব রিজনেবল প্রাইস দিয়ে আমরা সেল করে থাকতেছি, খুবই রিজনেবল।
পান্ডা মানে কি চাইনিজ?
জি
সবই পান্ডা মানে চাইনিজ, অন্য দেশের হয় না পান্ডা?
হ্যাঁ, পান্ডা ইপি যেটার হয়, পান্ডা ইপি যেটার হয়,
ও আচ্ছা, এটার আর কয়টা কালার আছে?
তিনটা কালার আছে এটা, এই যে তিনটা কালার আছে, এই যে একটা কালার আর এই যে একটা কালার।
তিনটা কালার আছে। এই যে তিনটা কালার, কোনটা? এইটা আর এই একটা।
হ্যাঁ জি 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 জি
এগুলো হাতে নিয়ে একটু দেখাবেন, একটু ঘুরায় দেখেন তাহলে, দুইটা একসাথে একটু ধরেন।
জি
বাহ, সুন্দর সুন্দর।
জি, এটা রিজনেবল।
এরপর কোনগুলো? পান্ডা বাদ দিয়ে এখন আর কি আছে?
হ্যাঁ দিচ্ছি। কিছু চাইনিজ প্রোডাক্ট আছে, জি, ফ্যাশন ব্র্যান্ডের।
চাইনিজ প্রোডাক্ট, এগুলো তো দেখা যাইতেছে মনে অনেক দাম,
হ্যাঁ, এগুলো রেট একটু বেশি হবে, এগুলো প্রাইস হলো 3850।
3850। তাহলে ডিসকাউন্ট দিবেন না?
অবশ্যই ডিসকাউন্ট দিব, অবশ্যই ডিসকাউন্ট।
ডিসকাউন্ট সব জুতাতেই ডিসকাউন্ট পাবো।
হ্যাঁ হ্যাঁ, সব জুতাতে ডিসকাউন্ট পাবেন।
বাহ, এগুলো একটু ঘুরায় মুড়ায় দেখান এগুলা, আর একটু তলাগুলো একটু দেখান।
জি,
ওইটা, ওই যে ওইটা কালোটা,
এই যে এটা স্টিচ করা আছে, এই যে এগুলো মেডিকেটেড করা।
বাহ বাহ, মেডিকেটেড করা,
হ্যাঁ, 1 থেকে 1.5 বছর রাফ ইউজ করতে পারবে, যেমনি ইচ্ছে এমনি রাফ ইউজ করবে।
বাহ অসাধারণ।
এই যে স্পোর্টস, এটা বাইরের।
এরপর স্পোর্টসের জুতা আর কি,
এরপর আপনাকে কিছু স্নিকার্স দেখাই।
স্নিকার্স
হ্যাঁ, সময় যেহেতু মনে করেন অনেকক্ষণ হয়ে গেছে।
অনেক কম হচ্ছে, ভিডিও লং হয়ে যাচ্ছে।
এই যে জিকে, এগুলো প্রায় হলো 2250।
স্নিকার্স এগুলা কত করে দাম? এগুলো কি দেশি নাকি চাইনিজ?
এগুলো চাইনিজ প্রোডাক্ট। চাইনিজ। আমি 4টা কালার আছে, আমি 4টা 5টা কালার আপনাকে দেখাই।
এগুলো হচ্ছে অরিজিনাল, মানে টেকসই অরিজিনাল ভালোগুলা কিভাবে বুঝবে পাবলিক?
রাফ ইউজ করবে, অরিজিনাল চাইনিজ। পাবলিক আইসা দেখে নিবে, এই যে এখানে দেখার ওয়ে আছে, এই যে দেখে নিবে, এই যে ভিতর দিকে আছে।
দেখা নিয়ে দেখলেই বোঝা যায় অরিজিনাল গুলা নাকি?
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে আপনি দেখে নেবেন, সব দেখার ওয়ে আছে। আর জুতোটা ভাঁজ পড়লে একটা ভাঁজ থাকবে না।
হ্যাঁ, আইসা তো যাচাই করতে নিতে পারবে, দেখতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অনলাইনে নিতে পারবে, যাচাই করে নিতে পারবে।
আর এমন না যে আসলে জুতা নিতেই হবে, এরকম আছে?
এমনও না না না, কোনো সমস্যা না, আপনি আসবেন আমাদের এখানে দেখবেন, সময় দিবেন, কোনো না নিলেও সমস্যা নাই, না নিলেও সমস্যা নাই।
না নিলেও সমস্যা নাই।
চুজ হলে তো অবশ্যই নেবেন, আপনার টাকা দিয়ে আপনি নেবেন, যদি পছন্দ না হয় কীভাবে নেবেন?
একটু কাছের থেকে যাই দেখি। বাহ অসাধারণ। এরপর এই উপরে তো স্যান্ডেলও দেখা যাইতাছে, আপনি সব মানে রাফিউজে বাহিরের জন্য পরার জন্য স্যান্ডেলও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা স্লিপার লেদার। হ্যাঁ জি,
এখানে সবই চাইলে মানে আসলে কোনো এখানে লেডিস আইটেম মনে হয় নাই না,
না লেডিস আইটেম নাই, যা আছে জেন্টস।
সব জেন্টস।
জি,
অনেক জুতার কালেকশন, অনেক। আপনি এই দোকানে জুতা যদি কিনতে আসেন, এই দোকানে ঢুকলে আপনার অন্য কোনো দোকানে যাইতে হবে না মনে হয়।
এই একটা কালার আসছে, জুতা দেখ কালারটা সুন্দর,
অসাধারণ, অসাধারণ। এটার একটু বর্ণনা দেন। এটা কোন চাইনিজ
এটা রাফ ইউজ করতে পারবে চাইনিজ। এগুলি ক্রেপ সোলটা, সোলটা খুবই ভালো সোল, সোলটা ক্রেপ সোল, আপনি ফুললি ফ্লেক্সিবল হবে, যেমনি যেভাবে র্যান্ডাম যদি রাফ ইউজ করেন বছর দেড় পরতে পারবেন।
ক্রেসল,
এই যে মেডিকেল, হ্যাঁ 100% রাফ ইউজ করতে পারবে।
বছর 2 বছর পড়তে পারবে। ও যাই হোক, এটা তো ওয়াশ করা যাবে।
হ্যাঁ ওয়াশে বলতে আমি এই জন্য সব কিছু আপনাকে পার্ট টু পার্ট খুলে দেখাচ্ছি কেন, এটা ওয়াশের জন্য।
হ্যাঁ ওয়াশ করা যাবে।
হ্যাঁ ওয়াশ করে
এইখানে যত জুতা আছে এগুলো সবই মানে ওয়াশেবল, এগুলো হচ্ছে আবার ই করতে পারবে, ওয়াশ করতে পারবে, রাফ ইউজ করতে পারবে।
ওয়াশেবল, রাফ ইউজ করতে পারবে। আর এই যে আপনাদের আমাদের কিছু রিজনেবল প্রাইসের জন্য কিছু যারা সকালে মর্নিং ওয়াকে হাঁটার জন্য কিছু জুতা আনা হয়েছে, এই যে এইখান থেকে এই পর্যন্ত আছে, এগুলি প্রাইস ছিল মনে করেন 1250, এখন আমরা ডিসকাউন্ট প্রাইসে আপনাকে দিতে দিতে 950, 950।
হ্যাঁ, 1250, 950। এই থেকে এইখানে যেই জুতো আছে 950, আর উপরের গুলা
এই যে এইগুলো হলো আপনার মনে করেন 2550 করে রেট আছে এগুলো।
2550 করে রেট আছে।
হ্যাঁ
এরপর কোনগুলা
দেখেন ভাইয়া দেখেন, এই যে আমাদের এখানে মাঝখানে কাস্টমারও চলে আসতেছে।
কাস্টমারও চলে আসছে। তো একটু এখন হচ্ছে ভিড়ের টাইম, সন্ধ্যা হইলে যে ভিড় হয়ে যায়।
জি দেখ, হ্যাঁ
তো এরপর কোনগুলো আছে?
এরপর আপনার এই যে এদিকে কিছু বুট আছে।
বুট আছে, তো বুটগুলো দেখানো হয় নাই, বুটগুলো দেখাই।
জি জি, এই যে বুট, এটা চেলসি বলে।
তো হ্যাঁ, এরকম এই কি কি বুট আছে আকাশ ভাই?
হ্যাঁ এগুলো অনেকগুলো কালার আছে আমাদের এখানে, অনেকগুলো বুট আছে, যেমন একটা লেদারের এই যে চেন, দুই দিকে চেন বুট।
চেইন বুট আছে, যারা চেইন পছন্দ করে তারা এগুলো ক্যাট ব্র্যান্ডের।
হ্যাঁ এটাও কিন্তু ক্যাট ব্র্যান্ডের, এটাও ক্যাট ব্র্যান্ডের, এক্সপোর্টের ক্যাট ব্র্যান্ডের। এই যে ক্যাট, এই যে লেদার, আপনি একটু দেখেন,
হ্যাঁ, ক্যাট ব্র্যান্ডের। বা হ্যাঁ,
100% লেদার। এদের ভিতরে যে ইনসোলটা আছে আপনার, এই প্যাটার্নটা, এটাও লেদার, এটাও লেদার।
100% লেদার। হ্যাঁ, যাই হোক, এখন হচ্ছে আকাশ ভাই আপনাদের দোকানে যারা আসবে সবাই হচ্ছে যেই জুতাই চাইবে তাই নিতে পারবে।
হ্যাঁ জি তাই নিতে পারবে। এই যে এগুলোর প্রাইস হলো আপনার 4200 টাকা করে,
4200 টাকা এত সুন্দর জুতা, 4200 টাকা এত সুন্দর জুতা,
4200 টাকা করে। চার, এটা ক্যাট ব্র্যান্ডের।
ক্যাট ব্র্যান্ডের, মানে দামি, এটা হচ্ছে নামি দামি ব্র্যান্ডের,
জি ক্যাট ব্র্যান্ডের 100% লেদার। এগুলো আপনার ভাঁজ করলে আপনার দাগ হবে না, এখানে ভাঁজ করবেন না, কোনো ই পড়বে না, ভাঁজ করতে পারবেন, কোনো প্যাটার্ন পড়বেন না, ভাঁজ করতে পারবেন।
100%। বাস করলে দাগও পড়বে না, বাস
এটা ব্ল্যাক আছে, দেখেন আমি এখন ভাঁজ করলে ভাঁজ মনে হইতেছে না, ছেড়ে দিবেন ভাঁজ চলে যাবে।
ব্ল্যাকও আছে। হ্যাঁ হ্যাঁ, ছাইরা দিলে বাস চলে যাবে।
হ্যাঁ এই যে ভাঁজ চলে, ভাঁজ পড়বে না, ওয়ান পার্ট,
আর না পড়লে ভিতরে একটু কাপড় টাপড় কাগজ ঢুকা রাখলে জুতা সুন্দর থাকে, তাও সুন্দর থাকবে।
তাও আপনার নষ্ট হবে না। জি আর অল্প কিছু মাল দেখে আমাদের ভিডিওটা ক্লোজ করব। এই যে চলে আসেন, এই যে এক্সপোর্টের এগুলা 100% লেদার।
হ্যাঁ, এক্সপোর্টের 100% লেদার।
হ্যাঁ
100% লেদার, দেখেন ফিতাগুলো আছে, খুবই সুন্দর জুতা।
এই যে,
হ্যাঁ, এটাও আরেক কালার নাকি? এটা একই, আরেকটা কালার, বব লেদার।
জি, এটা এটা কালার আরেকটা, বব লেদার, এটা বব লেদার। জি, এই জিপার, জি, এই যে জিপার আছে, এই যে জিপারটা, এই যে জিপারটা।
ব্রাশ করলেই জুতার হচ্ছে ময়লা চলে যাবে, ময়লা তো বোঝা যাবে না।
আর আমাদের থেকে যদি এই জুতাগুলো যেই আপনার ক্রয় করবে, তার একটা স্পেশাল একটা এখানে কথা আছে যেটা আপনাদেরকে বলে দিই, তারা 2 মাস 6 মাস ইউজ করার পর যদি বলে ভাইয়া আমরা এটাকে ব্ল্যাক করতে চাই, ফ্রি কস্ট, এটা আমাদের তরফ থেকে আমরা ব্ল্যাক করে দিব ফ্রিতে, ফ্রি কস্ট।
ব্ল্যাক করে দিবেন ফ্রিতে। বাইরে করতে যদি যাই তো কত নিতে পারে?
বাইরে গিয়ে তাহলে কম হলেও আপনাদের 500 টাকা নিতে পারে, তাও আমাদের মতন কালার দিতে পারবে না।
মানে অরিজিনালটা পাবে না।
আমরা না অরিজিনাল, আমরা আপনাদেরকে অরিজিনাল কালারটা দিব ফ্রি কস্ট।
আর যদি প্রথমেই বলে আমার এই জুতাটাই ব্ল্যাক করে দেন, তাও করে দিবেন, তাও কোনো কস্ট লাগবে, ফ্রি কস্ট।
হ্যাঁ, তাও করে দিব, তার কোনো কস্ট লাগবে না, ফ্রি কস্ট, Free cost.
বাহ, অসাধারণ।
হ্যাঁ, এটা এই জুতার প্রাইসটা হলো 4200 টাকা।
4200 টাকা
জি, 100% লেদার, এক্সপোর্টের এগুলা।
এক্সপোর্টের।
জি,
এটা কোন দেশ থেকে আসছে?
এটি বাংলাদেশে এক্সপোর্টের,
বাংলাদেশেই দূরে। বাংলাদেশের জুতা বললে কিন্তু অনেকে চিন্তা করে মনে হয় ভালো না।
না না এক্সপোর্টের, এগুলি বাইরে এক্সপোর্ট হয়।
আসলে যে বাংলাদেশ থেকে যে বিশ্বের বিভিন্ন বড় বড় দেশে এক্সপোর্ট করে নামি দামি ব্র্যান্ডের কাছে, সেগুলো তো অনেকেই জানে না।
জি
একটা দেশি জুতার কিন্তু মানই আলাদা।
জি,
আমরা হচ্ছে দেশি পণ্যের অনেকে মূল্য বুঝি না, অনেকে হচ্ছে।
এই আপনাকে আর একটা চেলসি দেখায়, চেলসি আমার কাছে অ্যাভেলেবেল পাবেন, একটু লং চেলসি।
হ্যাঁ, এটা কি Export quality?
জি, এক্সপোর্ট কোয়ালিটি।
Export quality
জি, এগুলো এটা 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 প্রাইস হলো আপনার 3600।
3600।
জি, কালার, এরপর কালার আছে দুটা।
এরপর এগুলো বিভিন্ন কালার আছে,
হ্যাঁ, এই যে একটা মাল, চেন জিপার সিস্টেম।
Zipper system.
জি,
বাহ, এটা হচ্ছে সুন্দর। এগুলো তো একদম অরিজিনাল লেদার, আগুন মারলেও ম্যাচ লাইট মারলেও
100% 100% লেদার, 100, কোনো সমস্যা নেই, আগুন মাইরা দেখাবো, কোনো সমস্যা নেই, 100% লেদার।
100% লেদার।
জি, সোলটা দেখেন আপনি।
সোলটাও তো খুবই টেকসই মনে হচ্ছে।
জি জি,
এরপর কি কি আছে ভাই? এরপর তো আমরা তো অনেকগুলো আইটেম দেখাইছি, আমাদের অলরেডি 23 মিনিট পার হয়ে গেছে ভিডিও, আমরা 25 মিনিটের মধ্যেই শেষ করে দেই।
হ্যাঁ, জি জি।
তো এরপর হচ্ছে আকাশ ভাই একটু বলেন কি বলবেন কাস্টমারের কাছে।
কাস্টমার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আমাদের লোকেশনটা হলো আপনার মিরপুর 10 নম্বর, আপনার গোলচক্করের ফায়ার সার্ভিসের অপোজিটে, ব্যাক সাইডে অপোজিটে 3 নম্বরের অপোজিটে চলে আসবেন।
ফায়ার সার্ভিসের 3 নাম্বার গেটের।
এখানে মেডিনোভার আর ডায়াবেটিস মেডিকেলের পাশে স্টেপ 1 এবং মিতুল ফ্যাশন, দুইটা এক মালিকের দোকান।
আপনাদের দোকানের নামটা কি যেন বললেন?
আমাদের দোকানের নাম হলো
মৃদুল ফ্যাশন।
মিতুল ফ্যাশন।
মৃদুল ফ্যাশন।
জি,
তো আচ্ছা ঠিক আছে ভাই, তো যারা দেশের বাইরে বা দেশের বাইরে না, যে সারা দেশে,
যে কোনো আমাদের পেজে আপনি নক করবেন, যে সারা দেশে এগুলি আপনার ডেলিভারি দেওয়া হবে, ঢাকার বাইরে ডেলিভারি দেওয়া হবে।
ঢাকার বাহির থেকেও সবাই নিতে পারবে।
জি জি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম।